চা নিজে থেকেই বানানো শিখছি, নিজে খেয়ে খেয়ে ভালো লাগছে ওইভাবেই বানাইছি। দেন মানুষকে সার্ভ করছি যখন, তারাও তখন ভালোই বলছে। সো এটা নিজে থেকে, এটা ন্যাচারাল, এটাই হচ্ছে বিশেষত্ব যে আপনি যেটা খাচ্ছেন সেটা পিওর অথেন্টিক এবং ন্যাচারাল। আপনারা সবাই আসবেন, চা ঘর ভিজিট করবেন, কিছু খাইতে মন চাইলে খাবেন, না চাইলে না খাবেন। আমি চাই যে আপনারা আমার দোকানটা ভিজিট করার জন্য হইলেও আসবেন, because আমি চাই না যে আমার দোকানে আপনারা কেউ কাস্টমার মনে করে আসেন। আমি চাই যে আমাকে ছোটো ভাই মনে করে হোক, আর বড়রা বয়সষ্ঠ যারা আছেন তারা আমাকে ছেলে মনে করে হোক হইলেও আসেন, কিন্তু কাস্টমার মনে করে আসার দরকার নেই।
গুলো বানাও, আসলে ওইরকম কফি ভরপুর বাজারেই নাই। সেটা দোকান দেখাও তো দেখি কারোর নাই, একমাত্র তোমারই হয়েছে।
আপনাকে এটাই তো ধরে দিই,
আচ্ছা, ভরপুর বাজারে একটা দোকান দিছে, খুব ভালোভাবে পরিচিত আছে, তারপরেও আরো পরিচিত করবে মানুষের মাঝে, যাতে উজ্জ্বল হাসিগুলো রাখতে পারে।
ঢাকার স্টাইলে চলে গেলে
এর জন্যে আমার বাবা খাইছি বাপ, তোমার এটা চার দোকানের মতো চা আমরা পাই নাই।
এ না বা
কথাবার্তা একটু কইও বাবা,
এলাচ খান তো ভাই, এলাচ
জোরে জোরে সেক্সি করে কথা কও যাতে ফুটেজটা হক মতো ওঠে।
চা খেতে তুই আবার পারবি না। পকেটের ভিতরে এত বাকি না তাই আজকে আল্লাহ দিলে একটা টাকা।
কি কি রে?
তো বেচা বাদ দিয়ে দিচ্ছি পান, কি করবো আর। যখন সময় পাই না পান বেচার, মানুষ বেশি বেশি করে খাওয়া শেষ করে ফেলাইছে, ওই জন্য বেচাই বাদ।
হ্যাঁ ঠিক হয়েছে বাপ। এই রে মানে নোংরা কাম দরকারই নাই। দুধ চা কপি টপি যারা খাইবো এদের জন্য পারফেক্ট হয়েছে তোমার এই দোকানটা। ওটা করবা 100 100 হইব।
Rajbari জেলা, বালিয়াকান্দি উপজেলা, বহরপুর বাজারের শঙ্কর মোড়, শহীদনগর সংলগ্ন।